নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা সবক নাম্বার চব্বিশ নিয়ে আলোচনা করব। তো সবক নাম্বার চব্বিশের মধ্যে রয়েছে দু হরফ কে আলফাজ। তো এই সবক নাম্বার চব্বিশ শুরু করার পূর্বে আমরা কিছু দোয়া এবং দুরূদ শরীফ পাঠ করে নিই। তো সবাই আমার সাথে সাথে বলার চেষ্টা করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো আজকে আমরা সবক নম্বর চব্বিশ নিয়ে আলোচনা করব। তো সবক নম্বর চব্বিশের মধ্যে রয়েছে দু হরফ কি দু হরফ কে আলফাজ। তো এখানে দু হরফ কে আলফাজ এটার মানে কি? দু হরফ অর্থাৎ কি দুই হরফ এর কে মানে এর দুই হরফের, আলফাজ মানে শব্দসমূহ, দুই হরফের শব্দসমূহ। তো এখানে আমরা যত শব্দ থাকবো এগুলো দুই হরফের প্রত্যেকটা মিনিং রয়েছে, অর্থ রয়েছে। তো এখানে এই সবকের মধ্যে আমরা কোনোটার অর্থ জানবো না, জাস্ট আমরা উচ্চারণ করব, অর্থাৎ আমরা জানবো আমাদের উচ্চারণগুলো সঠিক হয়েছে কি না। আর সামনে অর্থাৎ পঁচিশ নম্বর সবক থেকে আমরা প্রত্যেকটা শব্দের অর্থ জানবো, কারণ পেহলি কিতাবের যেই মূল কনসেপ্টটাই ওই সবক নাম্বার পঁচিশ থেকেই শুরু হবে। তো আমরা সবক নাম্বার চব্বিশের শুরুতে রয়েছে আব, রব, জার, দর, দস, দম, রস, রগ, গা, উস, উন, দিল, দেন, দি, দে, উঠ, উঠ, রুথ, উঠ, ওড়, রুথ, রুখ, উরুক, রোগ, দুম, দু, দুহ, পাতা, জাগা, লাগা, জব, সব, কব, লব, তব, লত, মত, সট, জট, পথ, নাট, হাট, জজ, জজ, হাজ, বাজ, সাচ, সাচ, সাচ। যে উচ্চারণটা একদম গভীরভাবে হবে সাচ, এরকম। বাদ, হাদ, কদ, পার, সার, সে কি হবে?
এটা কি হবে? সাও। কি হবে? সাও। এখানে যে নিচে একটা চিহ্ন দেখছেন এটা কোনো ইয়ে মাজহুল নয়, এটা দাগ পড়ে গেছে, অর্থাৎ কলমের কালির দাগ পড়ে গেছে, এটা মূলত রে র হবে। কি হবে? র। সাও, এটা কি হবে? সাও। তারপর গার, মার, লাট, গাজ, বাস, নাস, বাত, খত, শাক, বাদ, তাল, গাল। তারপর রয়েছে জাল, মাল, গাম, কাম, নাম, হাম, বান, জিল, জিস, তিস, বিল, তিল, মিল, সিল, গিন, বিদ, জি, পি, দি, লে, দে, সুন, পুন, চুন, চুপ, পুল, গুল, গুল, তুম, গুম, সুম, দু, হু, লু। তো এখানের মধ্যে যে ইয়ে মাজহুল রয়েছে, ইয়ে মারুফ রয়েছে, এগুলা একটু খেয়াল করবেন। অর্থাৎ ইয়ে মা এর উচ্চারণগুলো দি, দাল ইয়াজের দি এরকম হচ্ছে, আর লাম মাজহুলের উচ্চারণ দে এরকম হচ্ছে। তো দুইটার মধ্যে একটু পার্থক্য রয়েছে, দি দে একটা গভীরভাবে হবে, আরেকটা কি একদম আস্তে মিশ্রণভাবে হবে, দে এরকম আর কি। তো আজকে এতটুকু পর্যন্ত, আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।